ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। বাহ, একটা শ্লোক বেরিয়ে গেছে, কত মিনিট? ঠিক আছে, এটাই তো। তোমার সাথে বলবেন, জন্ম কর্ম চ মে দিব্যং এবং য ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নয়তি মামেতি স অর্জুন। খুব ভালো শ্লোক আমাদের সবার জন্য ভগবানের এই উপদেশে। এখানে ভগবান আমাদের বলছেন যে অনেক কিছু জীবনে গ্রহণ করবা, তোমরা অনেক জ্ঞান চর্চা করবা, অনেক কিছু জানবা, শুনবা, কিন্তু যে বিষয়টা জানার ফলে সর্বোত্তম গতিপ্রাপ্ত হবে সেই বিষয়টা তোমরা আমার কাছ থেকে শ্রবণ করো। তাই এইখানে এই চতুর্থ অধ্যায়ের নয় নম্বর শ্লোক, এই শ্লোকটা মুখস্থ আছে কার কার? আপনাদের মধ্যে এই শ্লোকটা কার কার মুখস্থ আছে? হ্যাঁ, নাই? একজন একজন। হ্যাঁ, এই শ্লোকটা অনেক গুরুত্বপূর্ণ শ্লোক। তো আমরা জন্মের পর থেকেই প্রশ্ন জিজ্ঞাসা আর অ্যান্সার করার মাধ্যমে আমরা শিখার চেষ্টা করতে থাকি। তা ভগবান এখানে সর্বোত্তম শিক্ষা গ্রহণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা সব কিছু শিক্ষা গ্রহণ করবা, কিন্তু সর্বোত্তম শিক্ষা হচ্ছে আমার জন্ম আর আমার দিব্য কর্ম। এইটা সম্পর্কে যদি তুমি ভাগ্যক্রমে কোনো সাধুগুরু কৃষ্ণের কৃপায় এবং তাদের এই সদ্গুরুর তত্ত্বাবধানের থেকে যদি তুমি আমার এই দিব্য জন্মকর্ম সম্পর্কে যদি জানতে পারো, তাহলে তুমি আমার ধামে ফিরে আসবে। এতে।